কেসকি বান্দির পুতের নাম সুলতান খা বাংলাদেশের সংবিধান লিখে দিব পীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করে সেই তো যুদ্ধ করছিলাম আমি তো স্লোগান দিছিলাম পিন্ডি ঢাকা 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 আমি তো স্লোগান দিছিলাম পাঞ্জাব না বাংলা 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 সেই যে বাংলা কোন বাংলা সেই বাংলা হলো গণতন্ত্রের বাংলা গণতন্ত্রের জন্য দেশে যুদ্ধ হয়েছিল ইনি সব বুঝেন আপনি অনেক বড় মাপের মানুষ আপনি আমার চেয়ে দশ বছরের বড় আপনাকে আমি এমনি ব্যক্তিগতভাবে সেলিউট করি কিন্তু আপনি কি বুঝেন গণতন্ত্র কাহাকে বলে ইয়া কত প্রকার কি কি আমরা যখন যুদ্ধ করি বাংকারে থাকে থাকে পাঞ্জাবির বুকে যখন ঠিকার টিপি পাশের ছেলেটা যখন গুলি খাইয়া পাশ হাত উপরে উঠে বলে মামা মাকে তুমি দেখো সেই মা পাগল হয়ে মারা গেছে ইনুসাহ বুঝেন মুক্তিযুদ্ধ কাহাকে বলে সেই মুক্তিযুদ্ধ ফেরে লাখ লাখ লোক শহীদ হয়েছে আমি যে ক্যাম্পে ছিলাম মৈলাম ক্যাম্প ক্যাম্প মেঘালয়ে সেই মৈলাম ক্যাম্পে পঞ্চাশ হাজার শিশু এবং নারী মারা গেছে অনেকে চ্যালেঞ্জ করে তিন লাখ লোক পায় আরে তিন লাখ না সাত লাখ লোক তো মারা গেছে শুধু শুধু শরণার্থী ক্যাম্পে একটা যুদ্ধে খুলনাতে আঠারো হাজার লোক একদিনে মারা গেছে এটা সাত আটই ডিসেম্বর কাজে আমি আপনাদেরকে দেশটাকে রক্তের সাগরে দেশ হয়েছে এইটাকে নিয়ে এত খেলাধুলা করা উচিত না এখনো মুক্তিযোদ্ধারা জীবিত আছে এটাকে এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা স্লোগান দেয় তারা মহাপাপি তারা আলবদর রাজাকার এবং তাদের সন্তান কেসকি বান্দির নাম সুলতান খা বাংলাদেশের সংবিধান লিখে দিব সংবিধান তাজউদ্দিন বুঝে না না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না আসাদুজ্জামান খানরা মনোরঞ্জন দল ডক্টর কামাল হুসেনের সংবিধান বুঝে না ওই আলিরিয়াজ বুঝে সংবিধান আলিরিয়াজ ডক্টর কামাল হুসেনের মোহরির কাজ করে দেখে তো বুঝে কিনা ওই যে রাতের পর রাত না ঘুমাইয়া তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো সেইটা বাংলাদেশের সংবিধান সূর্য ফেলাই দিয়ে নতুন করে লেখা দেবো ইলেকশন করো মেম্বারের ভোট পায় দেখাও যে আমি মেম্বার যে আড়াই হাজার ভোট পায় মেম্বার হয় ইউনিয়ন পরিষদে আমি সেই ভোটটা পাইছি পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিরেল কেস্ট হচ্ছে গুয়ে বেড়া আর এখন দেখা যায় আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ ফুলে বট গাছ বট গাছ ফুলে দূর বট গাছ বিএনপির নেতৃত্ব আগের রাত্রে কথা বলে মাথা উঁচু করে পরের দিন আবার যখন ইউনুস সাহেবের কাছে গিয়া দেখে যাদের মন্ত্রিত্ব চায় না তাদেরকে ইউনুস সাহেব পাশে বসায়া সেই সজীব বুয়েদেরকে পাশে বসায়া রাখে একজনও বলে না যে ও থাকলে আমরা থাকবো না এইটুক থাকা দরকার তো আমার মতো একজন অধম লোক যদি তাদের সাথে যাইতে পারতাম আমি ইউনুস বলতাম আসসালামু আলাইকুম স্যার আপনার পাশে যিনি বসে আছেন ওনাকে এখান থেকে বিদায় করেন তা না হলে আমি বসবো তার ময়ূর সিংহাসনে যারা বসেন এই দেশে আমি দেখছি আর কি তাদের আর বিতে বলে সুমুন বুকমুন উমিউন ফা হিউম লায়ার জিউ তারা চোখ থাকতে দেখে না কান থাকতে শুনে না মন থাকতে বোঝে না তারা মনে করে তাদের চেয়ে ক্ষমতাবান লোক আর নাই এবং যে ভুল তারা করছে ভুল বললে কম বলা হয় যে অপরাধ তারা দেশের সঙ্গে করছে এত অনিশ্চিত দেশ আমার ভাইয়ের বয়স আমার রাজনীতির চেয়েও কম আমি একষট্টি বছর যাবত রাজনীতি করি আমি উনিশশো চৌষট্টি সন থেকে রাজনীতি করি ছয় দশক আমার রাজনীতির অভিজ্ঞতা কেউ কোনোদিন দেশের এই ধরনের ক্ষতি করে এত অনিশ্চিত দেশ থেকে আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না বেলা ঘুমাইলে পরে আপনি ট্রাকের শব্দ শুনবেন সেই ট্রাকের উপরে মেশিন গান আর্মি কেন সারা রাত ঘুমাবে না রাস্তা দিয়ে চলা যায় না দশটার পরে নয়টার পরে হইলে মা ছেলেকে খুঁজ নেয় তুমি কোথায় আসো তাড়াতাড়ি বাসায় আসো এটা কি পৃথিবীর কোনো রাজধানীতে হয় এত অনিশ্চিত কি কোনো দেশ আছে এই দেশটা কি যুদ্ধ করে স্বাধীন করছিলাম এই ধরনের চক্রান্তকারী সরকার কি কোনো দেশে আছে যে সরকার আমার দেশের করিডোর দিয়া দেয় আমি জানতে পারি দুই মাস বা তিন মাস পরে এক বছর যাবত আমার দেশের একটা দ্বীপ আমি মনে করি এটা সবচেয়ে সুন্দর দ্বীপ সেন্ট মার্টিন দিয়া রাখছে একটা রাজাকারের বাচ্চা ওই যাকে সবাই ফুল কয় এই যে মেয়েটা আমি বলি মহিলা। মানুষ বলে মেয়েটা সে বড় বড় কথা বলে এক বছর যাবত একটা স্টিমার যাইতে পারে না ওতে মানে এই সরকার আসার পর থেকে যাইতে পারেন না সেন্ট মার্টিনে আপনি সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছেন কোন কথা বলে আপনি বলছেন যে ভালো চালাইতে পারবে তাকেই আমি দিয়ে দিব যে সুন্দরভাবে চালাইতে পারবে আমার দেশ সুন্দর কি ও সুন্দর ইনু সাহেব আপনি কি জানেন আপনি যুদ্ধ করছেন দেশটাকে আপনি সৃষ্টি করছেন আমি সৃষ্টি করছি যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম ওই যে ইকবাল হল থেকে সবচেয়ে বেশি ছাত্র নেতৃত্ব হয়েছে মুক্তিযুদ্ধা আমি ছিলাম আমি দেখছি সিরাজুল আলম খানদেরকে দেখছি তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে বত্রিশ নম্বরের দুতলা থেকে আঙ্গুল তুলে কথা বলতো মার্চ মাসে সেটা আমি দেখছি কীভাবে পতাকা হয়েছে স্বাধীনতার গান হয়েছে মুখ এটা কী বলে আমাদের যে জাতীয় সঙ্গীত হয়েছে সব দেখছি জাহিদুর রহিম কিভাবে দুইটা গান পাশাপাশি গাইছে সিরাজুল আলম খান এই চার নেতার সামনে বৈশা জাহিদ ভাই গানটা গান তো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাহিদ ভাই ওই গানটা গান তো ধনদান্যে পুষ্পে পড়া আমাদেরই বসুন্ধরা ইকবাল হলের অতে অতে গেস্ট রুমে বৈশা সবাই বলল যে এই গানটা আমাদের পছন্দ হয়েছে কারণ দুইটা গানই পছন্দের কিন্তু যেহেতু ওইটা হইল বিশ্বকবির গান নোবেলে আমরা পছন্দ করলাম এই গানটা বঙ্গবন্ধু জিনিসটা চয়েস করলেন কথাগুলো খুব বুঝবেন সেই দেশ যুদ্ধ করে স্বাধীন করছে আমার মা মুক্তিযুদ্ধ আমার মা মায়ের পেট থেকে আমার দেশ বেরিয়েছে সেই মাকে আপনি বলেন আমি শাড়ি দিতে পারি না হইতে পারে পুরান শাড়ি পরে আমার মা আমার মাকে আমি ভালোভাবে তিন বেলা খাবার দিতে পারে পারি না ঔষধ দিতে পারি না আমার মা আপনি বুঝি আইসা বলবেন এই তোর মারে জমিদারের কাছে বিয়া দিয়ে দিই তাইলে সুন্দর বেনারসি শাড়ি পরতে পারবে সেই মাকে আমি দিয়া দিব আমার চট্টগ্রাম বন্দর দিয়া দিলে বাংলাদেশ থাকে আমার কান্না আছে উনার আসবে না ওইভাবে কারণ আমি যুদ্ধ করিয়ে দেশ স্বাধীন করছি চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ তাকে কি আপনি করিডোর দিয়ে দিতে চান আমরা বুঝি না আমরা বুঝি না বার্মার থেকে কালকে কি করে আমার দেশের রাষ্ট্রদূতকে বের করে দেওয়া হয়েছে কেন ও এরা আমাদের বন্ধু রয়েছে এখনো আমি ইউনুসাপ বা এই এইসব ধরনের ওই যে পান্ডা পুন্ডা ছেলে পেলে আমি ফজলুর রহমান আমি বুঝি না চীনের সঙ্গে আমার সম্পর্ক কোথায় যাবে বার্মার সম্পর্ক আমার কোথায় যাবে ওই জায়গাটা যে একটা গাজা উপত্যকা হবে লেমানন হবে চিরদিনের জন্য রাতে ঘুমাইলে পরে বুমার আওয়াজ হবে আমি এটা বুঝি না পাম বোমার আওয়াজ হবে মেশিন গানের আওয়াজ হবে ওই যে গাজা উপত্যকা আজকে দেখলাম ছয়ত্রিশ হাজার মানুষ একসাথে মারা গেছে আমার দেশটাকে ইনুসাপ নিতে চান কোথায় দিব না আমার দেশ আমি না খাইয়ে থাকবো আমার দেশ যাভাবে পারি আমি বাঙালি জাতি বাংলাদেশে এমন চালাবো আপনি দিয়ে দেওয়ার কে কে আপনি দিয়ে দেওয়ার কে আপনাকে রাইট দিছে বাংলাদেশটাকে আপনি দিয়ে দিবেন বন্ধ কেন দিবেন আপনি কোনো রাজনৈতিক দলের জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না এমন কি মনে করলেন না এখন আবার অস্বীকার করেন কে খলিলুর রহমান বাংলাদেশের আমি তো বললাম আমি ওই দিনও বলছি আজকেও বলি ফজলুর রহমান যাকে চিনে না সে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর লিডার হয় কেমনে প্রতিরক্ষা বাহিনীর সে মন্ত্রী হয় কেমনে দায়িত্ববান লোক হয় খলিলুর রহমান ইতিহাস তো আমি দেখি দেখি দুই হাজার এক সালে তারা কি ছিল একটা প্রাইভেট সেক্রেটারি ছিল ওই প্রাইভেট সেক্রেটারি বাম হাতে নিচে থাকে রাজনীতিবিদের গেঞ্জি যত দামি হোক কেউ শার্টের উপরে পড়ে না আমরা যত বড়ই হোক রাজনীতিবিদের চেয়ে সে বড় না আপনি ওই এগারোটা মানুষকে আনছেন আপনি মার্কিন নাগরিক হিসাবে বিদেশি নাগরিক আমি এদেরকে বলি সতেরোশো সাতান্ন সালের রবার্ট ক্লাইভ সেই রবার্ট ক্লাইভ সাদা ছিল এরা হল কালো রবার্ট ক্লাইব এদেরকে দিয়ে আপনি আমার দেশের সংবিধান বদল করবেন যে সংবিধান ত্রিশ লক্ষ লোকের রক্তের করে লেখা সংবিধান ও সংবিধান তাজুদ্দিন বুঝে না না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না আসাদুজ্জামান খান রাম মনোরঞ্জন দল ডক্টর কামাল হুসেনের সংবিধান বুঝে না ওই আলী রিয়াজ বুঝে সংবিধান আলী রিয়াজ ডক্টর কামাল হুসেনের মোহরের কাজ করে দেখ তো কি কিনা ডিক্টেশন নিতে পারে কিনা ওই যে রাতের পর রাত না ঘুমাইয়া তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো সেইটা বাংলাদেশের সংবিধান সূর্য ফেলাই দিয়ে নতুন করে লিখে দেবো কেস্কি বান্দির পুতের নাম সুলতান খা বাংলাদেশের সংবিধান লিখে দেবো আমার তো সহ্য হয় না এরা কারা ইলেকশন করো মেম্বারের ভোট পায়ে দেখাও যে আমি মেম্বার যে আড়াই হাজার ভোট পায় মেম্বার হয় ইউনিয়ন পরিষদে আমি সেই ভোটটা পাইছি দেখাও বাপের বেটা হলে গোপনে করো কেন সকালবেলা একরকম কো বিকালবেলা আর এক রকম কো অন্ধকারে রাখো মানুষকে মুনাফেকের মতো বিশ্বাসঘাতকতা করো ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে চিলড্রেন পার্টি করাও আর মাথার মাঝে হাত দিয়ে বলো তোমরা হবা বাংলাদেশের নেতা ছাত্র তরুণরা বাংলাদেশ চালাবে সেই ছাত্র তরুণ নাইনে পরে টেনে পরে মেট্রিক পাস করছে সে যদি দেশ চালায় তাই তো আমি ফজুর রহমান সত্তর ঊর্ধ্ব ব্যক্তি আমার গিয়ে ক্লাস নাইনে ভর্তি হতে হবে ওই কলেজ সব বন্ধ হয়ে যাবে না সমস্ত অফিসে গিয়া ডিসি অফিসে গিয়া বিভিন্ন মানে ওয়াটার বোর্ডের অফিসে গিয়া বসে থাকে সচিবালয়ে গিয়ে বৈশাখ থাকে ডিসি কিভাবে পরিবর্তন করা যায় কাম কিভাবে নেওয়া যায় প্লট কিভাবে নেওয়া যায় এর জন্য এই দেশটা আমরা সৃষ্টি করছিলাম আমার দেশের সমস্ত তারুণ্য ধ্বংস হয়ে যাচ্ছে এক একটা ছেলে পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিরেল কেস্টুছে গুয়ে বেড়া আর এখন দেখা যায় আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ ফুলে বট গাছ বট গাছ ফুলে বট গাছ শুয়েছে গড় আছে দর নাই মানুষ আছে রাও নাই বাড়িতে একটা গড় নাই দরজা নাই সেই সব ছেলেগুলো বিমানে যায় বাড়িতে এগুলো আমরা দেখি আমি দেখার দরকার নেই মানুষ দেখে এগুলা যাদের পিছনে এক সময় সাত লক্ষ লোক মিছিল করে আসতো সাত তাদের পিছনে এখন সাতশো লোক যায় না দেড়শো লোক হয় না তিন দিন মাইক পারলে পরে তাদের সাথে আবার ইউনুস সাহেব গিয়া মিটিং করে প্রথম এনসিপি পার্টি প্রথম আর এদের পিছনে বিএনপি যায় আমি তারে রহমান সাহেবকে বলবো আপনি আমাদের নেতা বাংলাদেশের নেতা আমি বিএনপি কে বলবো এনসিপি যেখানে বসবে আগে তারা রেজিস্ট্রেশন করে আসুক তারপরে আপনারা গিয়ে বসবেন তা না হলে বসলে পরে আমাদের অপমান হয় বাংলাদেশের মানুষের অপমান হয় এনসিপি কে কোথায় আছে এনসিপি বাংলাদেশে ঢাকা শহরে কিছু ছেলে পেলে বাদ দিলে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে এই দেশের সমস্ত মানুষের মানবাধিকারকে হত্যা করা হচ্ছে আর এই দেশটাকে আস্তে আস্তে ধীরে ধীরে কইলে পরেই তো আমারে বকবো যে বকা বক্তা সে আমার উপরে ফতোয়া হয়েছে আমি মরলে নাকি আমার নামে জানা যায় পড়া যাবে না আমি নাকি কাফের আমি কথা বললে হবে এই দেশটাকে আমরা এদের জন্য করছিলাম এই দেশটাকে আমরা স্বাধীন করছিলাম কেন কি স্লোগান ছিল এই যে মুক্তিযুদ্ধ হইলো সাতচল্লিশকে ভুল প্রমাণিত করে মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশ ভুল প্রমাণিত হয়েছে এই দেশে বাউন্ন সনে যেদিন বলা হয়েছে আমার মায়ের বাসা মুখের ভাষা যেদিন বলা হয়েছে বা ষট্টি সন চৌষট্টি সনে শিক্ষা আন্দোলনে আমি বাঙালি আমার শিক্ষা ব্যবস্থা ভিন্ন রকম হবে বাংলা হবে উর্দুর সমান সমান একটা ভাষা সেই দিনই তো পাকিস্তান সাতচল্লিশ ফলস প্রমাণিত হয়েছে যেদিন ছয় দফা দিয়ে দিছে শেখ মুজিবুর রহমান সাতই জনে যেদিন স্লোগান হয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যেদিন উনসত্তর সনে এগারো দফা আন্দোলনের স্লোগান দিয়ে আসাদরা মারা গেছে মতিউররা মারা গেছে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা সত্তর শনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ডিসেম্বর সাতই ডিসেম্বরে যখন মেজরিটি হইয়া পাকিস্তানের ক্ষমতা পাওয়ার কথা ছিল দেয় নাই যখন স্লোগান করছিলাম আমি তো স্লোগান দিছিলাম পিন্ডি না ঢাকা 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 আমি তো স্লোগান দিছিলাম পাঞ্জাব না বাংলা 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 সেই যে বাংলা কোন বাংলা সেই বাংলা হলো গণতন্ত্রের বাংলা গণতন্ত্রের জন্য দেশে যুদ্ধ হয়েছিল ইনি সব বুঝেন আপনি অনেক বড় মাপের মানুষ আপনি আমার চেয়ে দশ বছরের বড় আপনাকে আমি এমনি ব্যক্তিগত ভাবে সেলিউট করি কিন্তু আপনি কি বুঝেন গণতন্ত্র কাহাকে বলে ইয়া কত প্রকার কি কি আমরা যখন যুদ্ধ করি বাংকারে থাকে থাকে পাঞ্জাবির বুকে যখন ঠিকার টিপি পাশের ছেলেটে যখন গুলি খাইয়া পাশা তো পরে উঠে বলে মামা মাকে তুমি দেখ সেই মা পাগল হয়ে মারা গেছে ইনুসাহ বুঝেন মুক্তিযুদ্ধ কাহাকে বলে সেই মুক্তিযুদ্ধ করে লাখ লাখ লোক মারা শহীদ হয়েছে আমি যে ক্যাম্পে ছিলাম মৈলাম ক্যাম্প বালাট ক্যাম্প মেঘালয়ে সেই মৈলাম ক্যাম্পে পঞ্চাশ হাজার শিশু এবং নারী মারা গেছে অনেকে চ্যালেঞ্জ করে তিন লাখ লোক পায় আরে তিন লাখ না সাত লাখ লোক তো মারা গেছে শুধু শুধু শরণার্থী ক্যাম্পে একটা যুদ্ধে খুলনাতে আঠারো হাজার লোক একদিনে মারা গেছে এটা সাত আটই ডিসেম্বর যে আমি আপনাদেরকে দেশটাকে রক্তের সাগরে দেশ হইছে এইটাকে নিয়ে এত খেলাধুলা করা উচিত না এখন মুক্তি দ্বারা লিপিত আছে এটাকে এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা স্থগান দেয় তারা মহাপাপী তারা আলবদর রাজাকার এবং তাদের সন্তান এখন দেশটাকে সেই দিকে নেওয়ার চেষ্টা করছে এক বড় মৌলানা দেখলাম বক্তৃতা করছে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ নাকি আফগানিস্তান আমি মৌলানার নামটা বলতে চেনে বলতে পারি আমার কাছে মনে হয়েছে আরে বাংলাদেশ এটা নাকি আফগানিস্তান বানাইতে চাই উনি যে আফগানিস্তানকে লিগেল জাতিসংঘের দুইশো বারোটা দেশের একটা দেশ স্বীকৃতি দেয় না যেখানে এক তৃতীয়াংশে মানুষ সাতের বেলায় না খায় থাকে সেই আফগানিস্তান বানানোর জন্য সেই সাম্প্রদায়িক এবং মৌলবাদী দেশ বানানোর জন্য আমার দেশে প্রত্যেক শুক্রবারে মসজিদ থেকে মিছিল এত মানুষ মারাই কেন এই আন্দোলনের দিনে যদি এই হত্যার দিনে যদি আনন্দ করতে যাস এই কারণে কইছি আমি এরপরে তো আমার মাইরে ফেলবো কাইতে ফেলবো এই করব সেই করব। ইয়েস আমি বাংলাদেশে সত্য সত্য টক শো করছি সত্য সত্য ইন্টারভিউ দিছি আপনাদের সন্তান সাধারণ মানুষ আবুল হুসেন হাজি আবুল হুসেন কৃষকের সন্তান ফজলুর রহমানকে এখন সারা দুনিয়া চিনে সারা দুনিয়া চিনে কিন্তু অনেকের হিংসা আছে বাংলাদেশে যাবেন ওই পঞ্চগড় থেকে কক্সবাজার সুনামগঞ্জ থেকে সাতকিরা ইতনা অষ্টগ্রাম মিটামিনের মানুষ যেখানেই বিপদে পড়বেন বিপদে খালি করবেন দোয়াই ফজলুর রহমান রহমান বলার সঙ্গে সঙ্গে মাইক থাকবে দেখব কোন ফজলুর রহমান অ্যাডভোকেট ফরদুল আরি সর্বনাশ আসেন ভাই বসে এইটা আমি বাংলাদেশে কামাই করছি বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আমাকে আল্লাহ রহমতে চিনে কি কথাটা ঠিক বলছি না আমি আমার বউ কয় আমার বউ অনেক সময় বলে এই একদিন ভালো খাবার দাবার করতে পারি না চলো হোটেলে যায় এই মাইকটা ঠিক করো আমি বড় কই যে আমার তুমি যদি বাইরে যে হ্যাঁ না যাইবা দুইশো লোক আমার গেরাও করবে আল্লাহর দোয়াই কইতাছে একদিন গুল সানায় খাইতে গেছি কয়না না তোমার লোহায় লয়ে যাইবি এটা আমাদের বিয়ার দিন ছিল বিবাহ বার্ষিকী তোমার লো ছয় জানুয়ারি আমি গেছি ছেলে গেছে বড় মেজর ছেলে গেছে লোহা আমি তুমি লুহাইতে পারবা না আমার কয় না চ্যালেঞ্জ করলাম তোমারে কেউ দেখবে না খালি আমার লয়ে গেছে গাড়ির দরজাটা খালি খুলছি খোলার সঙ্গে সঙ্গে একশো লোক গেরাও করে আপনি ফজুর রহমান না আপনি রহমান না আমি আর গোরে কইলাম লোহায় রাখবো না কি তুমি কোথাও আমার লোকায় রাখতে পারবো না আমি সেই ফজুর রহমান আপনাদের ফজুর আপনাদের সন্তান আমি ফজুর রহমান আমি চট্টগ্রাম মিতামনের সন্তান ফজুর রহমান আমি ভাতির দেশের সন্তান প্রদূর আমি আপনাদের জন্য কোনো দুর্নাম করাই না আমি আন্দোলন সংগ্রাম করতেছি মিটিং করতেছি হঠাৎ করে একদিন বৈশা হয়েছি আপনারা যারা আমার চেম্বারে যান তারা জানেন আমি আমার বউ পাশাপাশি একটা অত চেয়ারে ব দুইটা চেয়ারে বসি এমনি ফোন হইতেছে চারটের সময় কে আরে আপনারা তো শপথ করছে আমি হাসলাম আমি কি কয় পা দল শপথ করছে এখন যদি কেউ কয় বৃষ্টি হইতাছে বিশ্বাস করবেন আপনারা না আমারও এই রকম মনে হলো করে আমারে শপথ করব দল যে দলের জন্য আমি সব করতেছি বিএনপির শহীদ জিয়ার মুক্তিযুদ্ধদের যে মুক্তা এই মুক্তা তো এক বছর যাবত আমি রক্ষা করতেছি এই যে বিএনপি মুক্ত যুদ্ধ দল শহীদ যারা আমি রক্ষা করি ঠিক আমার রাষ্ট্র রইতে সময় পাঁচার মধ্যে একটা চিঠি আইলো আমার হাতে আপনি குருচিপূর্ণ বক্তৃতা করেন குருচি আর ধর্মের বিরুদ্ধে বক্তৃতা করেন আমি উত্তর দিলাম 24 ঘন্টা 48 ঘন্টা টাইম নিয়ে আপনারা সব জানেন আমার উত্তর মানলো না কি কুরুচিপূর্ণ বক্তৃতা আমি করি এটা আপনারা বুঝেন আর ধর্মের বিরুদ্ধে বক্তৃতা করি আমি না এটা জামাতে ইসলাম ছাড়া কেউ বলে না আমি যেহেতু একটা তরিকায় বিশ্বাস করি যে তরিকার নাম হলো আহলে সুন্নাতুল জামাত জামাত এদেরকে হত্যা করতে চায় এমন কি তাদের লাশ কবর থেকে তুইলা তিন দিন আগে পুরাই দিছে কথাটা ঠিক থাকে সেই কারণে জামাত বলে আমি নাকি ধর্ম বিশ্বাস করি না আমার জানা যে পড়া যাবে না আমি আল্লাহর কাছে চাইলাম হে আল্লাহ আমি যদি ধর্মের সত্য পথে আসি আল্লাহ রসুল কোরআনে বিশ্বাসী যদি আমি সত্য পথে থেকে থাকি আপনারা দেখবেন আল্লাহর রহমতে সুস্থভাবে মারা গেলে আমার জানা দেয় কত লোক হয় আর কত উলিয়ারা আমার জানা দেয় আসে আমি আপনাদেরকে বলে আমাকে এক্সপেল করে দিল কয়দিনের জন্য এক্সপেল না সাসপেন্ড করলো তিন মাসের জন্য ঠিক না আমি বুঝলাম না আমার অপরাধ আমি বুঝলাম না আমার অপরাধ তারপরে আমি আমার দলের সিদ্ধান্ত মাইনা নিছি আপনারও মাইনা নিছি

আটাত্তর বছর বয়স আটাত্তর বছর বয়স আমার আটাত্তর বছর বয়সের পরে উনাশি বছর বয়সে যদি আমি ইলেকশন করি তাহলে পাঁচ বছর গেলে হইব পঁচাশি বা চৌরাশি বছর চৌরাশির পরে কেউ ইলেকশন করলে মানুষ কবে না লোকটা পাগল কাজে এইটা আমার শেষ ইলেকশন কথা ঠিক না হ্যাঁ আমি ইলেকশন করব, শেষ ইলেকশন এইটা কারা কারা চান আমাকে হাত দিলে দেখান